এক যুবক একদিন কায়দা দিছে বলছে হুজুর দিন মন্ডা চায় বারো ঘন্টা ডিউটি করে আইসা কেউ নাই এক গ্লাস পানি আগায় দিব। নিজের পানিটাও নিজে বিদেশটা এমন না সে কি আর বলে বাড়িওয়ালাদেরকে তো বুঝতে দেয় না মা কানবে বউ কান অবাব চিন্তা করবে এই জন্য বলে না বলে না এটাই তোর সন্তানের নিয়ম কিন্তু নিজে সীমাহীন কষ্ট করে বিদেশের জন্য আমার কষ্ট লাগছে দেখে আমি কয়েকরা গেছি যে সৌদি আরব আগে কত কতবারই দেখছি এরা নিয়ে যায় দাওয়াত দিয়ে দিয়ে তাকে রুমে। এই ছোট্ট গদ্দুর জায়গার মধ্যে কষ্ট করে থাকে এক যুবক নরসিং আমারে বলছিল একদিন কহজুর আজ এগারো বছর বিদেশ বাবার ঋণ দেনা এখনো শোধ করতে পারি নাই বাদ যেতে পারি না বাবার ঋণ এখনো সুদ হয় নাই কিন্তু ট্যাবলেট উঁচুর নাই কেউ খুললে দিব